বেলদা-কাঁথি রাজ্য সড়কে ফের দুর্ঘটনার কবলে পড়ল একটি লরি। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা চালক ও খালাসি। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে বেলদা-কাঁথি রাজ্য সড়কের জাহালদার পলাশী এলাকায়। জানা গিয়েছে, এগরার দিক থেকে লরিটি বেলদার দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের ধারে থাকা গাছে ধাক্কা মেরে নয়নজলিতে ঢুকে যায়। দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির চালক ও খালাসি। স্থানীয়দের বক্তব্য, গাড়িটি দ্রুত গতিতে থাকার ফলে নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের ধারে থাকা গাছে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বেলদা থানার অন্তর্গত জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ। পরে এদিন বিকেলে ক্রেন ও জেসিবি লাগিয়ে দুর্ঘটনাগ্রস্ত সেই গাড়িটিকে উদ্ধার করে পুলিশ। দুর্ঘটনার ফলে সাময়িক যানজটের সৃষ্টি হয় বেলদা কাঁথি রাজ্য সড়কে। পরে পুলিশ প্রশাসনের সহযোগিতায় স্বাভাবিক হয় যান চলাচল।
হুম হুম ঠিক আছে, ডিটেলস নিয়ে নিয়ে জানাচ্ছি তাহলে।
দুটোর দিকে, দুটোর আগে জালদাতে সিমেন্ট খালি করে, সিমেন্ট খালি করে ওই ড্রাইভারের চটিতে খেয়েছে, ড্রাইভার হেল্পার জোর ড্রিঙ্ক করেছে, দিয়ে পুলিশ ভ্যানটাকে দাঁড়িয়ে আছে, তার সেদিকে টার্নিং নিয়েছিল, সেইখানেই পাল্টি হয়ে যেত আর কি। তবুও পিচ লাইনে নিয়ে কাটিয়ে তারপর নেমে গেছে। তেমন কিছু আহত আর হয়নি, ড্রাইভার হেল্পার নেমেছে, নেমে পালাতে করে। আর যখনই জোর আওয়াজটা হলো তখন আমরা ওইখান থেকে ছুটে পালিয়ে এলাম।
কোন জায়গাটা হয়েছে এটা?
জাহাল্লা নিমতলা আর কি,
কী নাম আপনার?
মাখন পট্টা।
ট্রেনটা কি খেয়ে খেয়েছে জানি না, ওই বলছিল সে গাড়িতে নেমে গেছিলো, আর সেখানে এই যে পুলিশ ভ্যানটা যে আছে না, তার সেদিকে নেমে গেছিলো।
হুম।
সেদিকে নেমে যাওয়ার পর আবার এদিকে কাটিয়েছে, এদিকে কাটানোর পর দুটো পেঁয়াজ গাড়ি এদিকে এসেছিল,
হুম।
এদিকে এসেছিল, হাইজে এ মেরেছে, হ্যাঁ হাইজে দেখুন, দেখেছেন তো?
হুম।
এই ব্রেক মারার পরে যখন যখন ড্রাইভারের লক্ষ্য পড়ে যায় তখন গাড়িটা কেটে।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা পলাশ।
কী নাম আপনার?
আমার নাম আমার নাম কার্তিক বাগ।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওটাই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।